নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি দেখাবো। তার জন্য আলুটাকে সিদ্ধ করে নিয়েই আমি এসেছি, দুটো বড় সাইজে আর দুটো ছোট সাইজে। আলু তো সকলেই সিদ্ধ করতে জানেন, তার জন্য আর আলু সেদ্ধ আর দেখাইনি। আর খোসার সময় আলু সিদ্ধ করলে এর ফ্লেভারটা বেশ ভালো লাগে আর মনে হয় যেন স্বাদটা একটু ঠিকঠাক লাগে, তার জন্যে খোসা সমেত আমি আলু সিদ্ধ করেছি। আপনারা চাইলে আলুর খোসা ছাড়িয়েও সেদ্ধ করতে পারেন। আর এখানে নিয়েছি বড় একটা পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে পাঁচ কোয়া রসুন আছে, তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর কিছুটা পরিমাণ এক চামচ মতো আদা গ্রেট করে রেখেছি। এখন আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে ম্যাশড করে বন্ধুরা আমি আসছি। খুব সুন্দরভাবেই আলুর খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। একটু চিড়ে দিলে না এইভাবে বেশ ভালো ছাড়ানো হয়ে যায়। একটু চিড়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আলুটার সমস্ত আমি খোসা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এখন এই ম্যাশারের সাহায্যে আমি একটু ভালো করে ম্যাশড করে নিয়ে তারপরে আমি আবারও আসছি। দেখুন বন্ধুরা, আলুটা একদম সুন্দর করে ম্যাশড করে নিয়েছি। আবারও একটু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে ঘরে তৈরি ধনে জিরে শুকনো লঙ্কা ভাজা মশলা ছিল, দিয়ে দিলাম এক চামচ মতো বড় চামচে। কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর বাড়িতে অনেক সময় আমরা খাবার করে অনেক সময় ভাবি যে বাজারের মতো স্বাদ হয় না, কিন্তু একদম বাজারের মতো স্বাদ আসবে এই মশলাটা দিলে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সবজি মশলা আছে। এই মশলাটা দিলে আপনারা কিন্তু এই মশলার জাদুটা পাবেন। অনেক সময় না যে কেনা খাবার খাই, কিন্তু বাড়িতে যত ভালো করেই করি স্বাদ হয় না, কিন্তু এই মশলাটা আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দিয়ে দিলাম একটু দু চার দানা চিনি। দিয়ে বন্ধুরা এখন ভালো করে আবারও আমি মেখে নিয়ে আসছি। যেহেতু এক হাতে ক্যামেরা করি তো আর এক হাতে কাজটা করি একটু অসুবিধা হয় বন্ধুরা। আমি মেখে নিয়ে আপনাদেরকে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, ছোট এক চামচ একটু জিরের গুঁড়ো আমি অ্যাড করলাম এর মধ্যে। দিয়ে একটু আবারও মেখে নিয়ে আমি আসছি আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে আলুর পুরটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাকে একটু
আমি একটু এটাকে একটু কড়া একটু তেলের মধ্যে আমি নেড়ে নেবো, যেহেতু সিদ্ধ আলুর যে গন্ধটা ওটা যাতে না থাকে তার জন্য একটু। দেখুন বন্ধুরা, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি যে পাঁচ কোয়া রসুন গিটারে ঘষে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এখন একটু পেঁয়াজের পরিমাপ করে একটু নুনটা দিয়ে দিলাম মাপে যতজন দিয়ে এখন এটাকে ভালো করে একটু ভেজে নেব, কারণ আলুর সেদ্ধর মধ্যে আমার নুনটা অলরেডি দেওয়াই আছে, তার জন্য পেঁয়াজটার মাপ করে যতটা দরকার আমি সেটুকুই দিলাম। নুনটা কম হলে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি হলে আর সে খাবার তো আর খাওয়া যায় না। এখন আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটা ইউজ করবো। আপনারা চাইলে বেশি লঙ্কা ইউজ করতে পারেন, যারা যেরকম ঝাল পছন্দ করেন, কিন্তু আমি তিনটেই কাঁচা লঙ্কা দিয়েছি।
একদম আদা রসুনের কাঁচা গন্ধটা যা পর্যায় পর্যন্ত আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে। আপনারা চাইলে সসও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে হাতের কাছে একটু টমেটো ছিল দেখে আমি টমেটোটাই দিলাম, আর সস আর ইউজ করলাম না। দেখুন বন্ধুরা কতটা কালারফুল লাগছে, আর বেশ ভাজা গন্ধটাও বেরিয়ে গেছে। আপনারা তো আর গন্ধটা পাচ্ছেন না, আমি তাই আর কি এখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা সেদ্ধ করা যে মাখা ম্যাশড করা আলুটা রয়েছে, আলুর পুরটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। এইভাবে করে আমি একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি আস বন্ধুরা দেখুন এইভাবে পুরো আমি মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু মিনিট পাঁচেক আমি এইভাবে রান্না করে নেব। দেখুন দেখুন বন্ধুরা একদম সুন্দর একদম রান্না হয়ে গেছে সেদ্ধ আলুটা। আর দেখুন এখন পুরো কড়াইতে লেগে যাচ্ছে, পুরো একদম পারফেক্ট একটা ডো আমার পুরো আলুর পুরো রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা দেখুন এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাও আর দেখাইনি। আপনারা চাইলে গোটা ডিমের করতে পারেন, কিন্তু আমি হাফ করে ডিমের করব। তার জন্য ডিমটাকে আমি হাফ করে কেটে নিয়েছি। এখানে আছে পোলট্রির ডিম, আর যাতে খেতে ভালো লাগে তার জন্য আমি এর উপরে কিছুটা করে গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দেবো। প্রত্যেকটাতে অল্প অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম একটু উপরে করে বিট নুন, তাহলে খেতে কিন্তু দারুণ স্বাদ লাগবে। এমনি নুনের চাইতে আপনারা চা বন্ধুরা চেষ্টা করবেন যে একটু এর উপরে বিট নুন ছড়ানো, নাহলে যদি না থাকে তাহলে অপশনাল, তাহলে সাদা নুন দিয়ে দেবেন, তাহলে যে আমাদের ঘরে খাবার নুন সেটা অ্যাড করে দেবেন যদি বিট নুন হাতের কাছে না থাকে।
বন্ধুরা দেখুন পুরটা পুরো রেডি, ঠান্ডাও হয়ে গেছে। আর এদিকে দেখুন ডিমটা তো কেটে নুন মাখিয়ে রেখেছি। এরপরে আমি আলুর পুরটাকে নিয়ে নিয়েছি এইভাবে করে। এবার ডিমটা দিয়ে আমি এইভাবে করে আর উপর থেকেও আমি কোট দেব। দেখুন বন্ধুরা পুরো একদম একটা ডিমের শেপেই পুরো একদম হয়েছে। দেখুন বন্ধুরা পুরো ডিমের শেপের হয়ে গেছে। এখন আমি এগুলোকে এইভাবে করে করে রেখে দেবো। একটা দিয়ে করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা খুবই সহজ কিন্তু এটা গড়া, একদম দেখুন হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পুরো আমার পারফেক্ট রেডি। এরপর আমি কি বন্ধুরা দেখুন, একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, সাথে স্বাদ মতো দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। দেখুন বন্ধুরা, এখানে দিয়েছি একটা ডিম আর সাথে দেবো কিছুটা জল, দিয়ে একটা ব্যাটার আমি করে নেব। এইদিকে আমি বিস্কুটের গুঁড়োটাও নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আমি একটা একটা করে যে ডিমের আমি করে রেখে দিয়েছিলাম চপটা, এখন আমি বিস্কুট ডিমের গোলার মধ্যে দিয়ে দেবো। গোলার মধ্যে দিয়ে একটু এদিক ওদিক করে নিয়ে আমি ব্রেড ক্রামসে দেবো। একটু বিস্কুটের গুঁড়োগুলো চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে আর হাতের মধ্যে লেগে যায় না। বন্ধুরা আপনারা চাইলে এরকম এক কোটও দিতে পারেন, কিন্তু আমি দু কোট দিচ্ছি এখানে। দেখুন বন্ধুরা, একটা পুরো আমার রেডি। এইভাবে আমি একে একে সমস্তগুলো করে নিয়ে তারপর আমি আসছি। আরও একটা করে নিলাম। বন্ধুরা দেখুন আমার প্রত্যেকটাতে পাউরুটি সরি বন্ধুরা দেখুন প্রত্যেকটাতে আমার একদম কোট করে বিস্কুটের গুঁড়ো দিয়ে একদম পুরো আমার ডিমের টেবিলটা পুরো রেডি। একদম ঘরে তৈরি, কিন্তু বাজারের স্টাইলে কিংবা অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খাওয়ার পরে তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, আরও একবার ভয়েসে আমি বলবো। আর দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আপনারা কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে যখন খুশি তখন মিনিমাম পাঁচ ছ দিন থাকবে, তার বেশি মনে হয় না আমার রেখে খাওয়াটা ঠিক, কিন্তু অনায়াসে খেতে পারবেন। আর সেটাই বলার ছিল। আর এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে। আর এখন আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করব। অবশ্যই সর্ষের তেলে ভাজবার চেষ্টা করবেন, কারণ আমার মনে হয় যে সাদা তেলের থেকে সর্ষের তেলের কোনো ভাজা টাজা খাওয়ার ক্ষেত্রে টেস্টটা একটু বেশি হয়, আমার নিজস্ব মতামত। আর আমার সাথে কার এই মত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সাদা তেলে দেখবেন আমার সাদা তেলের রান্না ঠিক অত একটা আমি পছন্দ করি না, আমার মনে হয় সর্ষের তেল ছাড়া রান্না ঠিক ভালো লাগে না। আর এখন আমি তেলটা দিয়ে দিলাম।
আর সাথে দেখুন বন্ধুরা, স্যালাডও কেটে কিন্তু রেডি করে রেখে দিয়েছি।
শুধু এখন তেলটা তেলটা বেশ গরম হয়ে এসছে। এখন আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। পুরো তেলটা রেডি। এখন শুধু ডিমের ডেবিলগুলো ফ্রাই করে নেওয়ার অপেক্ষা।
বন্ধুরা দেখুন, আমি চারটে দিয়ে দিয়েছি আর একদম কম আঁচ করে ভেজে নেব। একটা পিঠ একটু ব্রাউন কালার আসলে আমি আস্তে করে উল্টে দেবো। এখন ভাজা হোক, একদম লো লো ফ্লেম করে দিয়েছি গ্যাসের। আর দেখুন বন্ধুরা একদম, আর আমি আমি আস্তে করে এইভাবে করে হাতা দিয়ে দিয়ে আমি উল্টে দেব। আর আমার না এই ভাজাভুজির ক্ষেত্রে আমার মনে হয় খুন্তির থেকে আমার কাছে হাতাটাই কমফ কমফোর্টেবল লাগে, ওই জন্যই আমার হাতাটা দিয়েই আর কি রান্না করা। আমি ঠিক খুন্তি দিয়ে ঠিকঠাক করে পারি না, তার জন্যই। আর ঝাঁঝরিও আছে, সেটা দিয়েও আমার অসুবিধা, মনে হয় যেন কত বড়। দেখুন বন্ধুরা, এক পিঠ একটু লালচে হয়েছে, আমি আবার ঘুরিয়ে উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও আমি আস্তে করে এইভাবে করে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু কালার ধরেছে, একটু কড়া। দেখুন বন্ধুরা, একটু কালার ধরেছে, তার জন্য আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার ধরেছে। একদম আমি তেল থেকে ছেঁকে ছেঁকে একে একে তুলে নেব। আগে তুলে এখানে রাখি, তারপর আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে আসবো।
বন্ধুরা দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা এই আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। একদম গরম তো আমি হাত দিয়ে দেখাতে পারছি না, তাই জন্য একটু দেখালাম। বন্ধুরা বন্ধুরা দেখুন একদম সার্ভ করে দিয়েছি ডিমের ডেভিল, একদম ঘরে একদম দোকানের স্টাইলে কিংবা অনুষ্ঠান বাড়ির মতো। আর সাথে দিয়ে দিয়েছি একটু শসা, একটু পেঁয়াজ, একটু সস, স্যালাড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাসুন্দি দিয়েও খেতে পারেন বন্ধুরা। বন্ধুরা আপনাদের কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যে সকল বন্ধুরা আজকে নতুন দেখছেন তাদেরকে অবশ্যই বলবো বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা টাটা।